আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় প্যান্ডেল, প্রায় এখানে 5 লক্ষ অধিক লোকের আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ এখানে আগামী 20/1/2025 তারিখে একটি ইসলামিক জালসা আয়োজন করা হইয়াছে। উক্ত জালসায় প্রধান বক্তা হিসেবে আসবেন কুষ্টিয়া থেকে মাওলানা মুফতি আমির হামজা সাহেব এবং ঢাকা থেকে আগত মাওলানা মোহাম্মদ আল আমিন হুজুর এসে এখানে ওয়াজ ফরমাবেন। আপনারা সবাই আসবেন। আমরা নিরাপত্তার স্বার্থে এখানে আসলাম। ওই যে দেখেন আমার কলিগরা ওখানে আছে। নিরাপত্তার স্বার্থে আমরা এখানে আজকে আসছিলাম, আবার আগামীকাল আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, জানি এই জালসাটা আল্লাহ কবুল করেন। আর এই জায়গার নাম হইতেছে হলি দারুল আমান ট্রাস্ট, পাবনা। কোথায়? দারুল আমান ট্রাস্ট, পাবনা। পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা দারুল আমান ট্রাস্ট পরিচালিত, লস্করপুর, পাবনা, অর্থাৎ বাস টার্মিনালের পাশেই, পাবনা বাস টার্মিনালের পাশেই আপনারা আসবেন।
অফ করে দেন, অফ করে দেন।
আল্লাহ হাফেজ।